নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি, Sagittarius. এবং ধনু রাশির জাতক জাতিকাদের বিবাহ, বিবাহিত জীবন, বন্ধুত্ব এবং বন্ধু, মূলত এই বিষয়বস্তুগুলিতে আপনার কি কি ভুল হয়, কোন কোন বিষয়গুলো আপনি চান যে আপনার জীবনচক্রে আসুক, কিন্তু আলটিমেটলি গিয়ে আমরা দেখি যেগুলো থেকে আমাদেরকে একটু বিরত থাকতে হয়। আমাদের মুখ্য উদ্দেশ্য আজকে সেটি, যাতে আমরা রিয়েলাইজ করতে পারি, আমরা বুঝতে পারি যে ধনু রাশির জাতক জাতিকাদের বিবাহ, বিবাহিত জীবন, বন্ধু এবং বন্ধুত্বে কোন কোন ভুলগুলো ইউজুয়ালি হয়ে যায়, কোন কোন এক্সপেকটেশনগুলোকে আমাদের একটু কম রাখতে হবে। বাট যেগুলো হয়তো জীবনচক্রে আসে কিন্তু এক্সপেকটেশন কম রাখাই ভালো কিছু কিছু ক্ষেত্রে। দেখুন, প্রথমে বলি ধনু রাশির জাতক জাতিকাদের না একটা একনিষ্ঠতা থাকে, তাদের মধ্যে আমরা একটা একনিষ্ঠ আকর্ষণ ইউজুয়ালি কিন্তু লক্ষ্য করতে পারি তার পার্টনারের প্রতি। সে পার্টনারের প্রতি অত্যন্তভাবেই বলা যেতে পারে একনিষ্ঠতা রাখে। সে যখন একটা সম্পর্কে আবদ্ধ হয়, সে যখন একটা ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রবেশ করে, সে কিন্তু আর দ্বিতীয় কোনো চিন্তা ভাবনা করে না। তার মধ্যে একটাই শুধুমাত্র তখন মোটিভ থাকে যে তার পার্টনারের প্রতি যতটা লয়ালিটি রাখা যায় ততটা লয়ালিটি রাখতে। তাই ধনুরাশির উচিত এমন পার্টনারই চয়েস করা যে পার্টনার আপনার প্রতি লয়াল থাকবে। এবার দেখুন, প্রথমে তো আমরা বুঝতে পারবো না যে আমার পার্টনার কেমন, কিন্তু আপনি যদি বারংবার বা একাধিকবার, একবার হয়তো কিছু একটা দেখলেন সন্দেহ হলো, ঠিক আছে, কিন্তু উপযুক্ত প্রমাণের মাধ্যমে যদি আপনি একাধিকবার দেখেন যে আপনার পার্টনার আপনার প্রতি লয়াল নন, তাহলে সেই সম্পর্ককে কন্টিনিউ আপনার না করাই ভালো। ধনুর ক্ষেত্রে এতটা ইমোশন থাকে, সে লয়াল নয় এমন পার্টনারকে নিয়েও কন্টিনিউ করতে চায়, কিন্তু সেখানে গিয়ে সে বারবার মনোতাপ, মনোকষ্ট, একাধিক রকম সমস্যার সম্মুখীন হন বা সম্মুখীন তাকে হতে হয়। আমি বারবার বলি যে ধনুরাশির অল্প বয়সে বিবাহ উচিত নয়।
ধনুরাশির একটু হালকা লেট করে বিবাহ অত্যন্ত শুভ ফল দিতে পারে। তাহলে এটাও মনে রাখতে হবে যে বিয়ে করবেন কিন্তু অতি অল্প বয়সে করলে হবে না, তার জন্য একটা সময়সীমা দরকার। মোটামুটি একটু এজ হলে, একটু প্রফেশনাল ডেভেলপমেন্ট হওয়ার পর বা একটু বয়স হওয়ার পর বিবাহ ধনুর জন্য শুভ, সেটা 30-এর একটু ঊর্ধ্বে হতে পারে। আমি অধিক বয়স মানে 40-45 বলছি না, কিন্তু যারা 20 বছর, 22 বছর, 25 বছরে পরিকল্পনা করেন তাদের আমি বলবো ধনুরাশি যদি হয় স্পেসিফিকভাবে একটু হালকা দেরি করে বিবাহ করুন, বিবাহিত জীবনটাও ভালো হবে, ভালো পার্টনারও চয়েস করতে পারবেন। ধনুরাশি জীবনে একাধিক প্রেমের প্রস্তাব পায়, একাধিক প্রেমের প্রস্তাব পায়। অনেকে বলবেন দাদা কই আমি তো পাইনি, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি পেয়েছেন। তবে ধনুরাশির মধ্যে একনিষ্ঠতা এতটাই, অনেক ক্ষেত্রে দেখা যায় তাকে যে প্রপোজ করবে ভাবছেন সে ধনুরাশির অ্যাটিকেট, বিহেভিয়ার, পার্সোনালিটি দেখে ভয়তেই প্রপোজ করল, আমরা দেখি প্রায়শই। কিন্তু একাধিক অপশান তাদের জীবনচক্রে একটা সময় আসে এবং তারা এতটাই লয়াল তার পার্টনারের প্রতি, তার ক্রাশের প্রতি, তার ভালোবাসার মানুষের প্রতি, সে অন্যদিকে তাকাই পর্যন্ত না। এই শিওরিটিটা আমি আপনাকে দিতে পারি। তবে এখানে আমি কেন এই পয়েন্টটাকে আজকে আলোচনা করছি যে একাধিক প্রেমের প্রস্তাব পান, প্রবলেম যেটা হয় আপনি হয়তো কারোর সাথে যুক্ত হন না সম্পর্কে, কিন্তু অনেক বন্ধু আপনার থাকে, অপোজিট জেন্ডারের বন্ধু থাকে, যার কারণে আপনার যিনি পার্টনার আছেন তিনি অনেক সময় ইনসিকিউরিটি ফেস করতে পারেন বা ফিল করতে পারেন। যে সমস্ত জাতক জাতিকা ধনুরাশির পার্টনার আমার ভিডিও শুনছে তাদের আমি বলছি যে ধনুরাশি একনিষ্ঠ, লয়াল। আর ধনুরাশিদের আমি বলবো আপনার বন্ধু থাকবে, তবে বন্ধুর সাথে কোনো সিক্রেট বিষয় থাকবে না, সব কিছুই আপনার পার্টনার জানবেন। বন্ধুর জন্য ত্যাগ শিখার ধনু যদিও প্রচুর পরিমাণে করে, ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ড, একটা সার্টেন টাইম তো ওই বন্ধু বন্ধু করতে গিয়েই জীবন অতিবাহিত হয়ে যায়। তবে বন্ধুর থেকে রিটার্ন ধনুরাশির কম। তাই যে সময়ে আপনার পড়াশোনা করা উচিত, যে সময় আপনার কেরিয়ার বিল্ড করতে হবে, যে সময় আপনার ফিউচারিস্টিক ভাবনা চিন্তা করতে হবে, সেখানে বন্ধু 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 বন্ধ বন্ধ করতে হবে। দেখুন, প্রত্যেকের তো একটা ইচ্ছা থাকে যে আমার পার্টনার এমন হবে, তবে এটা নিশ্চয়ই বাজার করার মতো নয় যে 1 কেজি আলু 2 কেজি পটল এরকমভাবে কি আর পার্টনার নির্বাচন করা যায়। তবে প্রত্যেকের একটা ইচ্ছা থাকে, একটা বাসনা যে আমার পার্টনার একটু শিক্ষিতা হবেন, আমার পার্টনার একটু আধুনিকা হবেন, বা কারোর ক্ষেত্রে না আমার পার্টনার একটু ট্র্যাডিশনাল মানসিকতা রাখবেন, মডার্ন হলেও তিনি যেন অন্ততপক্ষে ওল্ড এজ মেন্টালিটি রাখেন। প্রত্যেকের ধারণা, কনসেপ্ট আলাদা, এবং এটাও ঠিক যে আপনার পুরোপুরি কনসেপ্ট অনুসারে আপনার পার্টনার ইউজুয়ালি হয় না, কারোরই হয় না। কারণ ভালোবাসাটাই একটা অন্য জিনিস, ভালোবাসা আর ভালো রাখা অত্যন্ত ইম্পর্টেন্ট ম্যারিটাল লাইফের ক্ষেত্রে।
আপনার সবসময় এমন পার্টনার নির্বাচন করা উচিত যিনি স্বভাবে শান্ত, অতিরিক্ত চঞ্চল বা অতিরিক্ত চঞ্চলা আপনার ম্যারিটাল লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স আসতে পারে। তাহলে শান্ত প্রকৃতি, একটু ধর্মপরায়ণতা রয়েছে, একটু আধ্যাত্মিকতা রয়েছে, আপনার তো নাইন্থ হাউস, আপনার মধ্যে সোশ্যালিজম রয়েছে, আধ্যাত্মিকতা রয়েছে, এই আধ্যাত্মিকতার বিকাশ আপনার মধ্যে হয়েছে, সোশ্যালিজমের বিকাশ আপনার মধ্যে হয়েছে। I am not very wrong, I believe. তাহলে এই জায়গাগুলোকে ম্যানেজ করে চলার চেষ্টা আপনার করা উচিত। তবে আমি বলি যে অবশ্যই শিক্ষিতা বা শিক্ষিত ব্যক্তিবর্গের সাথে আপনি এগোতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি ধনুরাশির যেটা উচিত, যিনি মনুষ্যত্বের শিক্ষায় শিক্ষিত, মানবিক শিক্ষায় শিক্ষিত হয়েছেন, শুধুমাত্র ট্র্যাডিশনাল বা প্রথাগত শিক্ষা নয়, হয়তো উচ্চশিক্ষা আছে, পিএইচডি করেছেন, কিন্তু মনুষ্যত্বের শিক্ষা হয়তো নেই। আবার হয়তো তিনি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন করেছেন, কিন্তু তার মধ্যে যে মেন্টালিটি রয়েছে, তার মধ্যে যে শিক্ষা আছে, সে হাজার মানুষকে ছাপিয়ে যেতে পারে। তো ধনুরাশির উচিত প্রকৃত শিক্ষায় শিক্ষিত ব্যক্তিবর্গের সাথেই জীবনের এগিয়ে যাওয়ার পরিকল্পনাটা করা, এতে ভালো প্রভাব আসে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে ধনুরাশির হয়তো পার্টনার মিসেস হোক, তার হাজব্যান্ড হোক, প্রচুর এডুকেটেড, সেই এডুকেশন হয়তো সেই গ্র্যাজুয়েশন, মাস্টার, পিএইচডি, পোস্টডককেও ছাড়িয়ে গিয়েছে, কিন্তু কোথাও যেন গিয়ে সব দিক আছে, কিন্তু মনুষ্যত্বের শিক্ষার ক্ষেত্রে ডিস্টারবেন্স এসেছে। তাই ধনুরাশির উচিত ম্যারেজের ক্ষেত্রে প্রকৃত শিক্ষিত ব্যক্তিবর্গের সাথেই ফিউচার প্ল্যানিংটা করা। হ্যাঁ, আপনারা ফান লাভিং, হাসতে ভালোবাসেন, হাসাতে ভালোবাসেন, হাসি খুশির মধ্যে থাকতে ভালোবাসেন, তাই আপনার উচিত এমন পার্টনারের সাথে এগোনো যিনিও একটু হাসি খুশি থাকবে, ফান লাভিং ক্যারেক্টারিস্টিক তার মধ্যে থাকবে, একটু অ্যাডভেঞ্চার করার মেন্টালিটি থাকবে, একটু ঘুরতে যাওয়ার, একটু রহস্য রোমাঞ্চের প্রতি ইন্টারেস্ট, একটু এক্সপ্লোরিং মেন্টালিটি থাকবে। দেখুন, ধনুরাশির প্রাথমিকভাবে অনেক কিছু মনে হতে পারে, না আমার এটুকু হলেই হবে, বাট আমরা লং টাইম চিন্তা ভাবনা করব। কারণ শুধুমাত্র সেই বলে না যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এই বিষয়টা কোথাও যেন গিয়ে সেই উপর থেকেই তৈরি হয়ে আসে জড়ি, কিন্তু তারপরেও আমাদের উচিত বা আমাদের কিছু কিছু বিষয়গুলোকে মেনটেন করে চললে আমার মনে হয় অনেক বেটার হবে। আপনারা অত্যন্ত প্র্যাকটিক্যাল রাশি, ধনুরাশির প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে কোনো কথা হবে না, তাই এমন ব্যক্তিবর্গের সাথেই গাঁটছড়া বাঁধা উচিত যিনিও প্র্যাকটিক্যাল, ইমাজিনারি মেন্টালিটি যার মধ্যে কম।
হ্যাঁ, ইমাজিনেশন কেন থাকবে না, তাহলে তো সৃষ্টিই হবে না। বাট শুধুমাত্র ইমাজিনেটরি মেন্টালিটি, প্র্যাকটিক্যালিজম নেই এমন জাতক জাতিকার সাথে আপনার পথ চলাটা কিন্তু চিন্তার হতে পারে। আপনারা ওপেন মাইন্ডেড, অত্যন্ত ফ্রি মাইন্ডেড বা ওপেন মাইন্ডেড, এটা নিয়ে তো কোনো ডাউট প্রকাশ করা যায় না। তবে যেটা নিয়ে ডাউট আছে, আপনার পার্টনার কিন্তু অনেক ক্ষেত্রে ওপেন মাইন্ডেড হয় না। আস্তে আস্তে আপনার সাথে মিশতে মিশতে, আপনার সাথে থাকতে থাকতে পজিটিভ হয়ে যাবে। পার্টনারের ইস্যু ধনুরাশি আগে দেখে। নিজের হয়তো ক্ষতি হচ্ছে, নিজের হয়তো বিশাল একটা জটিলতা হয়েছে, কিন্তু পার্টনারের সেই একই টাইমে হয়তো একটা জটিলতা এসেছে। ধনুরাশি আগে ভাবে যে কিভাবে তার পার্টনারের প্রবলেমটাকে সমাধান করা যায়। Great mentality. দেখুন, আজকের অনুষ্ঠানে আমি আপনাকে জাস্ট কিছু ডিরেকশন দেওয়ার চেষ্টা করলাম, বা বেটার টু সে পথ প্রদর্শন করার চেষ্টা করলাম যে এই বিষয়গুলো আপনি ভাবতে পারেন। যেখানে অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে অবশ্যই ভাবতে পারেন, যেখানে লাভ সম্পর্কে প্রবেশ করবেন আপনি ভাবছেন বা বুঝতে পারছেন না, আপনার পার্টনারের মধ্যে এই কোয়ালিটিগুলো আছে, আপনি এগোতে পারেন। তার মানে এই নয় যে অন্য ধরনের পার্টনার হলে সম্পর্কই হবে না, ম্যারিটাল লাইফই চলবে না, not like that, I never said that. But এই ধরনের হলে সুবিধা হবে লং টাইম মেনটেন করতে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।